আসসালামু আলাইকুম। তো আমরা এই ভিডিওটিতে আমরা আলোচনা করব হচ্ছে যে দ্বিতীয় অংশ যেটা মৌখিক পরীক্ষার Monologue suivi, যেটার জন্য 2 মিনিট আপনার একটি সাবজেক্ট চুজ করে, একটি টপিক চুজ করে কথা বলতে হবে। তো সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং কিছু এক্সাম্পল দেখব, এখানে উদাহরণ দেখব। এবং পরবর্তী ভিডিওগুলোতে আসলে আমরা এটা সম্পর্কে একাধিক ভিডিও করার চেষ্টা করব, যেন আমরা প্রত্যেকটি সাবজেক্টে আসলে কি কি ধরনের কথা বলতে হতে পারে সে ব্যাপারে কিছু ধারণা পাই। তো প্রথমে আমরা এই ভিডিওটিতে সব সাবজেক্টগুলো একটু দেখে নিই যে আসলে কি কি ধরনের সাবজেক্ট আমরা পড়তে পারি বা আমাদের সামনে পড়তে পারে। এটা আমি আসলে ওই ফ্রান্স এডুকেশন ইন্টারন্যাশনাল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আমি নিয়েছি, এটা আমার নিজস্ব তৈরি করা নয়। এবং এটা হচ্ছে একটা মানে ডেমো আর কি, যেটা এডুকেশন ন্যাশনাল থেকে দেওয়া হয়েছে। সো এই ধরনের সাবজেক্ট আপনার সামনে আসতে পারে, এগুলাই আসবে আসলে সেটা না, বাট এই ধরনের জিনিসগুলো এই ধরনের হবে। তো Monologue suivi avec préparation, আমরা জানি এটা প্রিপারেশন করতে হবে। নর্মালি আপনি 5 মিনিটের মতো সময় পাবেন এটাকে প্রিপেয়ার করার জন্য, প্রস্তুত করার জন্য, এবং তারপর আপনার 2 মিনিট কথা বলতে হবে বিষয়টি নিয়ে। Voilà, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে সুজেটা রয়েছে সেটা হচ্ছে logement। Logement আমরা জানি যে আপনি যেখানে থাকেন সেটা আর কি, বসত বাড়ি যেটা। তো সেখানে আপনি হয়তো বলতে হতে পারে où habitez-vous, আপনি কোথায় বাস করেন। Décrivez votre logement, আপনার বসত বাড়িটা আপনি একটু বিস্তারিত বর্ণনা করুন। Dites ce que vous aimez et ce que vous n'aimez pas dans votre quartier. এটা বলুন যে আপনি আপনার এলাকাতে কি পছন্দ করেন, কি পছন্দ করেন না। Expliquez pourquoi, এবং সেটা বিশ্লেষণ করুন যে কেন আসলে আপনি এটা পছন্দ করেন বা পছন্দ করেন না। সো logement নিয়ে আসলে এখানে কিছু টিপস দেওয়া আছে, এর মানে এই না যে শুধু এগুলোই, আপনি এখানে আরও সংযোজন করতে পারেন, কারণ 2 মিনিট কথা বলতে হলে অবশ্যই আরও এখানে সংযোজনের প্রয়োজন রয়েছে। তো আমরা আসছি এখন সুজে numéro 2, যেটা 2 নাম্বার সাবজেক্ট যেটা, সেটাতে, সেটা হচ্ছে mer ou montagne। Mer মানে হচ্ছে সমুদ্র, ou montagne মানে হচ্ছে পাহাড় যেটা। তো এখানে কি কি ধরনের কথা বলতে পারেন আপনারা সেটা এখানে কিছুটা দেওয়া আছে। যেমন où préférez-vous aller en vacances, আপনি ভ্যাকেশনে কোথায় যেতে প্রিফার করেন, মানে বেশি পছন্দ করেন। À la mer ou à la montagne, সমুদ্রে নাকি পাহাড়ে। Pourquoi, কেন। Racontez vos dernières vacances dans l'un des deux endroits, আপনি আপনার এর আগের কোথায় ভ্যাকেশনে গিয়েছিলেন, দুইটার যে কোনো একটা, সেটা বর্ণনা করুন। তো এখানে আপনি অনেক কথা বলতে পারেন। আমি আবারও বলছি যে এখানে শুধু টিপসগুলো দেওয়া আছে, আর মানে এই না যে শুধু এই কথাগুলোই, আপনি এখানে আরও সংযোজন করতে পারেন। আমরা পরবর্তীতে এটা সম্পর্কে আমি আমার কথাগুলো বলার চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে। তারপর আমি মানে হচ্ছে বন্ধু বান্ধব যারা আর কি, হ্যাঁ। তো এখানে আপনি décrivez votre meilleur ami, আপনি আপনার বেস্ট ফ্রেন্ড যে তার সম্পর্কে বর্ণনা দিতে পারেন। Que faites-vous ensemble, আপনারা একসাথে কি করেন সেটা raconter করতে পারেন। Raconter মানে হচ্ছে বলা আর কি, বর্ণনা করা। এরপর আছে হচ্ছে স্পর। স্পর মানে হচ্ছে খেলাধুলা। Quel sport pratiquez-vous, আপনি কোন খেলাধুলা আপনি অনুশীলন করেন। Pourquoi, কেন। Avec qui faites-vous du sport, কার সাথে আপনি খেলাধুলা করেন। Où allez-vous en général, আপনারা কোথায় যান সাধারণত। তো এখানে আরও সংযোজন করতে পারেন কথা বলার ক্ষেত্রে। তারপর আসছে হচ্ছে মাগাজা। মাগাজা মানে হচ্ছে দোকান, দোকানগুলো। Faites-vous souvent les magasins, আপনি কি প্রায় সময় দোকানে যান কিনা, শপিংয়ে যান কিনা, এটা বলা হচ্ছে। Pourquoi, কেন। Qu'est-ce que vous achetez en général, সাধারণত আপনি কি কিনেন। Expliquez, সেটা বর্ণনা করুন। তো এখানে আপনার এই মাগাজা নিয়ে 2 মিনিট কথা বলতে হবে। তারপর আসতেছে হচ্ছে সুজে numéro 6, 6 নম্বর সাবজেক্ট, সেটা হচ্ছে সিনেমা। D'accord, le cinéma. Quel film préférez-vous, কী ধরনের চলচ্চিত্র আপনি বেশি পছন্দ করেন। Pourquoi, কেন। Racontez un film que vous avez vu au cinéma, একটি চলচ্চিত্র সম্পর্কে বলুন যেটা আপনি সিনেমা হলে দেখেছেন। তারপর আসতে পারে হচ্ছে avion। Avion মানে হচ্ছে বিমান। Avez-vous déjà pris l'avion, আপনি কি এর আগে বিমানে উঠেছেন? Avec qui, কার সাথে। Pour aller où, কোথায় যাওয়ার জন্য। Racontez la dernière fois que vous avez pris l'avion, আপনি গতবারের কথা বলুন যখন আপনি বিমানে ভ্রমণ করেছেন। তো এটা নিয়ে আপনার 2 মিনিট কথা বলতে হতে পারে। তারপর restaurant, le restaurant, sujet numéro 8 এটা। Allez-vous souvent au restaurant, আপনি কি মাঝে মধ্যেই রেস্টুরেন্টে যান? Pourquoi, কেন। Avec qui y allez-vous en général, সাধারণত আপনি কার সাথে সেখানে যান? Décrivez votre restaurant préféré, আপনার ফেভারিট যেই রেস্টুরেন্ট আছে সেটা সম্পর্কে বর্ণনা করুন। তারপর আসতেছে হচ্ছে journée de travail, মানে একটি কাজের দিন আর কি, হ্যাঁ। তো তখন সেখানে আপনি বলতে পারেন quelle est votre profession, আপনার প্রফেশন কি। Aimez-vous votre travail, আপনি কি আপনার কাজ পছন্দ করেন কি না। Pourquoi, কেন।
Décrivez votre journée de travail en général, আপনার একটি সাধারণ কাজের দিন বর্ণনা করতে পারেন। তো আসলে এই কোয়েশ্চেনগুলো কিন্তু যে আপনার পরীক্ষা নিবে সে কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে না, আপনার কিন্তু 2 মিনিট নিজে নিজে কথা বলতে হবে। সো এটা ভালো করে মাথায় রাখুন। এই মনোলগ সুইভির উদ্দেশ্যই এটা যে আপনি 2 মিনিট একটা সাবজেক্ট নিয়ে কথা বলবেন, একটা টপিক নিয়ে কথা বলবেন। তারপর 10 নম্বর sujet numéro 10, ordinateur। Ordinateur মানে হচ্ছে কম্পিউটার, সেটা নিয়ে আপনি কথা বলতে হতে পারে। Utilisez-vous un ordinateur pour le travail? আপনি কি কাজের জন্য একটি কম্পিউটার ব্যবহার করেন? Pourquoi? কেন? L'ordinateur vous aide-t-il dans votre travail? L'ordinateur vous aide-t-il dans votre travail? Computer কি আপনার কাজের ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করে? Comment? কিভাবে? Expliquez, বর্ণনা করুন। সো এই সাবজেক্টটি আপনার সামনে আসতে পারে। তারপর lieu de travail, কাজের জায়গা, এটা হচ্ছে আমাদের 11 নম্বর টপিক, sujet 11। Où travaillez-vous? আপনি কোথায় কাজ করেন? Aimez-vous votre lieu de travail? আপনি কি আপনার কাজের জায়গা পছন্দ করেন? Décrivez les avantages et les inconvénients de votre lieu de travail. আপনি আপনার কাজের জায়গায় avantage মানে পজিটিভ দিকগুলা আর inconvénient মানে নেগেটিভ দিকগুলো তুলে ধরুন। Voilà. Positive negative মানে আমার এই কাজের জায়গায় এটা ভালো, এটা ভালো না, এরকম আর কি। তারপর sujet 12, 12 নম্বর আসছে livre মানে হচ্ছে বইসমূহ। Aimez-vous lire? আপনি কি পড়তে পছন্দ করেন? Quel genre de lecture aimez-vous? কী ধরনের পাঠ্য আপনি পছন্দ করেন? Pourquoi? কেন? Parlez de votre livre préféré. আপনি আপনার ফেভারিট যেটা, আপনার সব থেকে পছন্দের যে বই সেটা সম্পর্কে বলুন। তারপর আসছে হচ্ছে études মানে হচ্ছে পড়াশোনা। Quelles études avez-vous faites? আপনি কী ধরনের পড়াশোনা করেছেন? Pourquoi? কেন? Où avez-vous étudié? আপনি কোথায় পড়াশোনা করেছেন? Aimez-vous étudier? আপনি কি পড়াশোনা করতে পছন্দ করেন? Expliquez, বর্ণনা করুন বা বিশ্লেষণ করুন। Français, ফরাসি ভাষা মূলত এখানে বলা হচ্ছে, এটা হচ্ছে 14 নম্বর sujet। Où avez-vous étudié le français? কোথায় আপনি ফরাসি ভাষা শিখেছেন? Avec qui? কার সাথে? Pourquoi la langue française vous intéresse-t-elle? কী কারণে ফরাসি ভাষার প্রতি আপনি আকৃষ্ট? Expliquez, বিশ্লেষণ করুন, বর্ণনা করুন। তারপর আসতে পারে হচ্ছে professeur, মানে হচ্ছে একজন professor. Décrivez votre professeur préféré. আপনি আপনার প্রফেসর préféré যে আছে তাকে, তার সম্পর্কে বর্ণনা করুন।
Pourquoi l'aimez-vous, কেন আপনি তাকে পছন্দ করেন। Racontez un souvenir avec ce professeur, এই প্রফেসরের সাথে একটা স্মরণীয় মুহূর্ত আপনি বলতে পারেন। তো এখানে আমরা 15টা সুজে দেখলাম। তো এরপরে আরও অনেক ধরনের সুজে এখানে থাকতে পারে। যেমন ধরুন আপনাকে বলা হতে পারে যে le pays মানে দেশ, তো এখানে বলা হতে পারে যে parlez-moi de votre pays d'origine, আপনি আপনার যেই দেশ থেকে এসেছেন সেই দেশ সম্পর্কে বলুন। Qu'est-ce que vous aimez dans votre pays, আপনি আপনার দেশে কি পছন্দ করেন। Qu'est-ce que vous n'aimez pas, আপনি কি পছন্দ করেন না। তারপরে allez-vous visiter votre pays régulièrement, আপনি কি নিয়মিত আপনার দেশ ভিজিট করেন কিনা, বা এই ধরনের আরও অনেক ধরনের টপিক আসতে পারে। সো আমরা প্রথমেই দেখব যে এই 15টা সাবজেক্ট কীভাবে সুন্দরভাবে সাজাতে হয়, আর পরবর্তীতে আরও বোনাস টপিক আমরা দেখতে পারবো। সো ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটি দেখেছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।